আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে দন্ডিতের সাথে দন্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। toiyebur rahman tuhin চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সহজ সরল শব্দ দিয়ে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। এখন তুলে ধরেছি মূল ভাব। সভ্য জগতে মানুষের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে সমাজ বিভিন্ন আইন কানুন প্রণয়ন করে এবং সেগুলো ভঙ্গকারীর ক্ষেত্রে শাস্তির বিধান রয়েছে। আর এই দণ্ডবিধান তখনই যথার্থ হয় যখন বিচার নিরপেক্ষ ও মানবিক হয়। এটি হল মূল ভাব। সম্প্রসারিত ভাব। অপরাধীকে দণ্ড দেওয়া হয় তার বিবেকবোধকে জাগ্রত করার জন্য, তার মধ্যে অনুশোচনার বোধ সৃষ্টির জন্য। কিন্তু আমাদের সমাজ অপরাধীকে স্বাভাবিক মানুষ হিসেবে মেনে নেয় না, ফলে সে অনেক সময় অবিচারের শিকার হয়। এজন্য একজন বিচারকের দায়িত্ব ন্যায়সঙ্গত ও নিরপেক্ষভাবে বিচার কার্য সম্পাদন করা। তাকে সর্বদাই মনে রাখতে হবে অপরাধীও একজন মানুষ। অপরাধীকে অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে শাস্তি প্রদান করা হলেও নিষ্ঠুর বিচার তার প্রতিশোধ স্পৃহা ও অপরাধ প্রবণতা বাড়িয়ে দেয়। অপরাধীর অপরাধের কারণ বিবেচনা করে বিচারক যদি তদনুযায়ী বিচার কার্য পরিচালনা করেন এবং দণ্ডদানে অপরাধীর সমবেত হন, তবে তা হবে যথার্থ বিচার। তাই অপরাধীকে সংশোধনের সুযোগ করে দেওয়াই বিচারকের প্রধান লক্ষ্য হওয়া উচিত। কথায় বলে, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। এই দৃষ্টিভঙ্গিতে বিচার করলে বিচারক তার মমত্ববোধ ও সমবেদনা দিয়ে অপরাধীর মনুষ্যত্বকেও জাগিয়ে তুলতে পারেন। মন্তব্য: ন্যায় বিচার করতে হলে প্রকৃত বিচারক হওয়া প্রয়োজন। তিনি প্রকৃত বিচারক যিনি অপরাধীর অপরাধের যথার্থ বিচার করেন তার বিবেক ও মনুষ্যত্ব দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল শব্দ দিয়ে ভাষণটি তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। Thank you very much.